বারবার আমার পাওটা সরাই, তাইন বারবার সেম রিপিট করা। তারপরে তাইনরে আমি কইলাম যে আপনার কি হয়েছে? তো তাইন কিছু না। তো আমি কইছি আপনি একটু সরিয়া বইন আর হাতটা আপনার সরাইয়া বইন। হ্যাঁ, এরকম।
ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখবা। আজকে করিমগঞ্জ থেকে আমি শিলচর আইতে সময় বাসে উঠছিলাম, তখনই একজন পুরুষ মানুষ খুব বয়স্ক আসলা, তাইনও সেম বাসে উঠছেন, উঠি আইয়া আমার সাইডে বইছেন। তো ফার্স্টে আমার জিজ্ঞাসন কই যেতায়, বদরপুর নি? তো আমি আমি আন্তাজি কইছি হয় হয়। তো তাই খুবই বয়স্ক আছিল, দেখতে আমার দাদুর সমান আছিল। তো কত সময় যাওয়ার পরে তাইন কি করছেন, তাইনের হাতটা বারবার আমার পায়ের উপরে দেওয়া স্টার্ট করছেন। হ্যাঁ, আমি ভাবছি আচ্ছা বয়স্ক মানুষ হয়তো ভুলে ভুলে আই যায়। তো আমি পাওটা বারবার লড়াইলাম, আমি অ্যাডজাস্ট হইয়া বইরাম। তাইন কিতা করা বারবার ইচ্ছা করিয়া হাতটা আমার পায়ের উপরেই রাখরা। হুম তারপরে দিকে একটু পরে দেখি তাইন তাইনের শোল্ডার শোল্ডার আর হাতের প্রেশারটা পুরো ইচ্ছা করিয়া আমার উপরে পুরো হেলাইন দিয়া বুঝিরা। তো আমি কতবার মুভ করছি, আমি কতবার মুভ করিয়া তাইনরে মানে বুঝাইবার চেষ্টা করছি যে আমার আনকমফর্ট ফিল হয়।
তারপর এতবার আমি মুভ করার পরেও দেখি তাইন বারবার সেম জিনিস রিপিট করা। তখন আমি ভাবলাম যে আমি একটা ভিডিও প্রুফ আগে নিলাই, তারপরে দিকে তাইনরে আমি কিছু কইমু। তারপরে আমি আমার ফোনটা বাইর করছি ভিডিও প্রুফ নেওয়ার লেগে। তারপরে আমি ভিডিও স্টার্ট করলাম, কিন্তু আমি ফুল ভিডিওটা করতে পারছি না because তখন আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তো ভিডিওটাতে আপনারা হাফ দেখতে পারবা, লাস্টের পোর্শনটা আমি দেখাইতে পারছি না because আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো। এই যে তাই আমার ইচ্ছা করিয়া আমার সাইডে মুভ করিয়া হাতটা তাই আমার পায়ের উপরে দিলা, বারবার এরকম টাচ করা, আমি বারবার আমার পাওটা সরাই, তাই বারবার সেম রিপিট করা। তারপরে তাইনরে আমি কইলাম যে আপনার কি হয়েছে? তো তাইন কিছু না। তো আমি কইছি আপনি একটু সরিয়া বইন আর হাতটা আপনার সরাইয়া বইন। হ্যাঁ, এরকম কোয়ার পরেই তাইন অল্প পরে দুই মিনিটও গেছে না, একটু পরেই তাইন বাস থেকে নামে গেছেন। হাত দিয়া তো তাইন বারবার পায়ের মধ্যে টাচ করতে আসলাই, আমি তো পাও বারবার সরাইরাম, আমি যত সরাম তাইন তত আমার সাইডে আইতে আসলো। দেন এটা তো করে প্লাস তাইন আমার দিকে এমন বাজেভাবে দেখতে আসলো, আমার ফেসের দিকে দেখার বারবার আমার দিকে চার। আমি গোলা ভর্তি একটা সোয়েটার লাগাইছি, এটার মধ্যেও যে তাই না আমার কি দেখে লইব আমি তো এটাই বুঝতে পারলাম না। মানুষে সবসময় মেয়েরারে দোষ দেয় যে মেয়েরার কাপড় ভালো থাকে না, এটা লেগা ছেলেরা নেচার বিগড়ে যায়। এই বয়স্ক মানুষটা কি দেখিয়া নেচার বিগড়াইছিল? আমি তো পুরা গোলাবন্দি বন্ধ পুরা সোয়েটার লাগাইছিলাম। ফার্স্টে আমি তাইনরে একবার ওয়ার্নিং দিছি যে আপনার সরিয়া বোন আর হাত আপনার সরাইয়া রাখুন। তারপরে দিকে তাইন সরছুন, নেক্সট আবার রিপিট করছেন। যেই দেখছুন তাইন আমি ভিডিও করলাম, মানে প্রুফ এই যে তাইন দেখছুন ভিডিও আমি করলাম, এর অল্প পরেই দুই মিনিটও গেছে না তাইন উঠিয়া নামি গেছেন। তো
ভিডিওটা শেয়ার করার একটাই রিজন যে আমার মতো অনেক মেয়ে আছে যারা অনেক দূর দূর ট্রাভেলিং করে অ্যান্ড এরকম বাসের মধ্যে অনেকবার তারা হ্যারাসমেন্ট হইতে হয়, পাবলিক হ্যারাসমেন্ট হইতে হয়, বাট কোনো অ্যাকশন নেয় না তারা। তো আমিও ফার্স্টে ভাবছি যে ধর পাবলিক বাস, এটার মধ্যে তো এরকম একটু ভিড় হইবই, কিন্তু আমি যখন বুঝছি যে তাই এটা ইচ্ছা করে করে, তখন কিন্তু আমি এখানে অ্যাকশন নিছি। আর প্রুফ আমি ফার্স্ট মানে সবাই ভাববো যে কেন আমি ভিডিও করলাম কোনো অ্যাকশন না করিয়া, আমি অ্যাকশন নিছি, কিন্তু ফার্স্ট আমি যে কোনো জিনিসের প্রুফ নেই। প্রুফ না থাকলে মানুষের কিন্তু ফেমিনিজমের ট্যাগ লাগাই দেখো এটা মেয়ে হয়েছে এটার লেগে জেসার উপরে আনবো
ইলজাম লাগাই দেয় আর ছেলেরে মাইর খাওয়ায়, বুড়া বয়স্ক মানুষ এরকম করবে না হয়তো ভাবতে পারে। তো এটা লেগে আমি ফার্স্টে কী করছি, ভিডিও অন করছি। ভিডিও অন করার পরে আমি লাস্টে তাইনরে কইছি যেটা ওইটা ভিডিওর মধ্যে আসিল, আমি ভাবছি ভিডিও হইছে, কিন্তু আমার স্টোরেজ ফুল হওয়ার ভিডিও ওইখানেই স্টপ হয়ে গেছিল, ভিডিওটা পুরো হইছে না। নাহলে আপনারা দেখতে পারলেন না যে আমি তাইনরে কইছি, একটু গরমিয়া কইছি যে আপনার কী হয়েছে, আপনার হাত এখান থেকে সরাই রাখুন আর আপনি একটু সরিয়াবেন। হ্যাঁ, আর তাই যেই দেখছেন যে ভিডিও আমি করলাম, তাই দুই মিনিট পরে কিন্তু বাস থেকে নামে গেছেন। অনেকে ভাবতে পারে যে আমি ছোটো মোটো জিনিসটা কেন তো বড় বানাই দিছি, কিন্তু এটা ছোটো মোটো জিনিস হয়তো হইতে পারে, বাট যার লগে হয় হ্যাঁ বুঝে কীরকম ফিল হয় তার। আমি যে করিমগঞ্জ থেকে যত সময় অবধি আমি আইসি অত সময় অবধি আমি বুঝলাম আমার উপরে কীরকম মেন্টালি প্রেশার পড়ছে। আমি এখন নিজের ভালো খারাপ বুঝতে পারলাম, আমি ম্যাচিওর আছি, তার লেগে আমি আগে স্ট্যান্ড নিলাইছি আমার লেগে। এখন হয়তো আমার জায়গায় অনেক আমার থেকে ছোটো অনেক মেয়েরা থাকতে পারে যারা এটা বুঝতো না, হ্যাঁ এরকম বইবো, বাট তারা জাস্ট সরিয়া সরিয়া বুঝবো, ভাববো না সামনে নামি যাবো সামনে নামি যাবো। বাট আমি এই ভিডিওটা করলাম যাতে ওই মেয়েগুলোও দেখতে পারে, আমার মতো আমার থেকে ছোটো যারা আছে তারাও যেন ভিডিওটা দেখতে পারে, একটু অ্যাওয়্যার হইতে পারে। এরকম যদি হয় তোমরা সঙ্গে, তো তোমরা লগে লগে হয়তো উঠিয়া মানে আগে প্রুফ নিবাই, প্রুফ ছাড়া দুনিয়া চলে না, তো আগে প্রুফ রাখবে, তারপরে দিকে তোমরা স্ট্যান্ড নিও। লাগ আমি তো ভাবছি আরেকবার যদি তাই এরকম, আমি একবার ফার্স্টে ওয়ার্নিং দিছি, আরেকবার যদি তাই সেম রিপিট করতে আমি হয়তো উঠিয়া তাই একটা স্ল্যাপ মারি দিলাম না, এখান থেকে আমি বললাম না তাইনটা নামাবো কিছু, আমি একটা অ্যাকশন নিলাম না, বাট তাই একটু বুঝি লাইছেন দেখা তাই নামিয়া গেছেন গিয়া, ঠিক আছে। জানি না কে কীরকম রেসপন্স করবে, বাট এই জিনিসটা খুবই বাজে এক্সপিরিয়েন্স আসলো আমার। আর এরকম ডেইলি হয়তো অনেকের সঙ্গে এরকম হইয়া, আর তোমরা স্ট্যান্ড নাও, নিজের লিগে স্ট্যান্ড নাও সবসময়। ফোনে আজকে আমার যেমন স্টোরেজ আসলো না দেখে আমি ফুল ভিডিওটা করতে পারছি না, তো আমি আজকে থেকে কোনো দূরে যাবার আগে আমার ফোনের স্টোরেজ ঠিক রাখবো, ক্লিয়ার করবো, দেন চার্জ ফুল রাখিও, কারণ এরকম রিপিট হওয়ার অনেক হওয়ার, তো জাস্ট একটু সতর্ক থাকো, ওইটাই আমার কিছু না।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.